যেখান থেকে এসেছেন সেই মাও একজন নারী, তো তাকে যদি আপনি অসম্মান করেন, আমাদের আমাদের ধর্মীয় দিক কি বলে, নারীদেরকে সর্বোচ্চ সম্মান দিয়েছে ইসলাম। সেখানে আমার মনে হয় যে যারা ইসলাম ভালো করে জানে তারা কথা বলে, আমার থেকে অনেকেই অনেক বেশি জানে, বাট সেখান থেকে নারীদেরকে আপনি কোনোভাবেই দমিয়ে রাখতে পারবেন না, মানে এটা কোনোভাবেই এটা অ্যাকসেপ্টেবল না। দেখেন, এই যে আমার মনে হয় প্রত্যেকটা মানুষের একজন এক একজন ইন্ডিভিজুয়াল, তারা জানে তারা কি করলে তাদের ভালো হবে, তাই না? সো কেউ যদি রাজনীতি করতে চায় তাকে রাজনীতি করতে দেন, সমস্যা কোথায়? আমার তো মনে হয় না সেখানে, বাট রাজনীতি করলে কিছু সুফল আছে, কিছু প্রবলেম আছে, দুইটাই চিন্তা করতে হবে। তারা যদি সেটা মেনে রাজনীতি করতে পারে, মানুষের জন্য কাজ করতে পারে, করতে দেন, সমস্যা তো কিছু নাই, আমি আমার তো মনে হয়। কিন্তু যারা রাজনীতিতে না, তাদেরকেও রাজনীতিতে টেনে হিচড়ে নিয়ে আসা, এরাও রাজনীতিতে চলে আসছে বা কোনোভাবে তাদেরকে ইনভলভ করা, আমার মনে হয় এইটা একটু এটা একটু অন্যভাবে আমাদের চিন্তা করা উচিত। কিন্তু যারা রাজনীতি করছে সেটা একান্ত তাদের ব্যক্তিগত বিষয়, প্রত্যেকে অ্যাডাল্ট একজন মানুষ, তো সেখানে তাদেরকে নিয়ে কোনো কথা বলার আমার মনে হয় না কোনো যুক্তি আছে।
আপু, আমার আমার লাস্ট প্রশ্ন আপনার, মাহিন আপু, আপনার দীর্ঘদিনের সহকর্মী ব্যারিস্টার সুমন তার জামিনের বিষয়ে আপনার তার সঙ্গে কোন ধরনের যোগাযোগ আছে কিনা বা কি অবস্থা?
আমরা আমরা দেখেছি আসলে সংসদে, হ্যাঁ
দেখেন, আমি এখনো কোর্ট থেকে এসেছি, সো আমাদের কোর্টে যারা, মানে আমাদের চেম্বারে যারা আছে, সো সেখানে তাদের সাথে সুমন ভাইয়ের, মানে সুমন ভাই যেই তাদের সুমন ভাইয়ের আইনজীবী হিসাবে তাদের সাথে দেখা হচ্ছে। সো আমি যেটা জানি যে তার সম্পর্কে আপডেট, যে এখন পর্যন্ত তো কোনো কিছু তার জামিনের সম্পর্কে হলে আপনারাই সবার আগে জানতে পারতেন, সেরকম কোনো কিছু নাই, বাট জানতে পেরেছি ভালো আছে।
আপু, আরেকটা প্রশ্ন আমার, আসলে আপনি যেহেতু বলছেন যে নায়িকা শিল্পীরা, আমরা দেখতেছি একজন শিল্পী সংসদে আরেকজন বড় দলের বড় প্রধানকে নিয়ে অনেক কটূক্তিভাবে কথা বলেছেন এবং তাকে তার নাম নিয়েও কথা বলছেন যে আমরা তো আমার তো শহীদ, যে শহীদ আমার বাঁশিওয়ালার নাম, এইটা নিয়ে অনেক কথা বলছে। একজন শিল্পীর সংসদে বসে এভাবে কথা বলা উচিত ছিল কি?
আমি আমি ধরতে পারিনি কোনটার কথা বলেছে। আমি কি
মমতাজের কথা বলছি আমরা, মমতাজ শহীদ জিয়াউর রহমানকে নিয়ে অনেক কটূক্তিভাবে কথা বলেছে।
উনি কিছু বলেছিল? শোন, এইটা এটা একটা যে দল যখনই আসুক না কেন, এতটুকু ডিসেন্সি প্রত্যেকটা মানুষের, একটা মাননীয় সংসদ যখন হয় এতটুকু ডিসেন্সি সবার মধ্যে থাকা উচিত। প্রত্যেকেরই অবদান আছে, তাই না? বাংলাদেশ তো একজন মানুষের ইয়েতে হয়নি, প্রত্যেকেরই অবদান আছে। অবদান অস্বীকার করে তো কেউ সামনে আমরা যেতে পারবো না। বা একটা সম্মানীয়, যে কোনো সম্মানীয় ব্যক্তিকে, সেটা একটা শিল্পী হোক বা অন্য একটা মাননীয় সংসদ হোক বা একজন মন্ত্রী থাকুক, যেটা কাউকে কটাক্ষ করে কথা বলা, আমার মনে হয় এখানে নিজের পরিচয়ই বের হয়ে আসে, এটা কখনো বলা উচিত না। টু বি ভেরি অনেস্ট, আমি এটা দেখিনি, বাট এখানে নিয়ে আমি প্রথমেই বলবো যে এটা শুধু আপনি যে শিল্পীর কথা বলছেন সেই শিল্পী না, যে কোনো শিল্পী কোনো সম্মানীয় ব্যক্তিকে বা যে কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে ছোট করে কথা বলতে পারে না, এটা কোনোভাবেই শোভনীয় না।
দেখেন, আমি প্রথম থেকে, মানে আমি যখন থেকে বলবো, আমি যখন থেকে বিশেষ করে কোর্টে এসেছি তখন থেকেই আমার মনে হয় এগুলো নিয়ে আমি কথা বলার আগে আমি এমন, টু বি ভেরি অনেস্ট, আমি এমন কোনো কথা বলতে চাই না। আমার ফ্যামিলি আছে, আমি কোনো ঝামেলায় পড়ি, আমি আপনাদের সবার সামনেই বলছি, যে কোনো সংগঠনই হোক না কেন, সেটা যে সংগঠনই হোক না কেন, যে কোনো ধর্মীয় সংগঠন হোক বা যে কোনো সংগঠন হোক না কেন, কখনোই আমি বলবো নারীদেরকে দমিয়ে রেখে আপনারা কাজ করতে পারবেন না। আপনাদের নিজেদের মাও একজন নারী, এইটাও আপনি দেখেন, আপনার যেখান থেকে এসেছেন সেই মাও একজন নারী, তো তাকে যদি আপনি অসম্মান করেন, আমাদের আমাদের ধর্মীয় দিক কি বলে, নারীদেরকে সর্বোচ্চ সম্মান দিয়েছে ইসলাম। সেখানে আমার মনে হয় যে যারা ইসলাম ভালো করে জানে তারা কথা বলে, আমার থেকে অনেকেই অনেক বেশি জানে, বাট সেখান থেকে নারীদেরকে আপনি কোনোভাবেই দমিয়ে রাখতে পারবেন না, মানে এটা কোনোভাবেই এটা অ্যাকসেপ্টেবল না।